নমস্কার বন্ধুরা, আমি Bipul, Coin ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে ফেরেটিক স্টেনলেস স্টিলের মেটাল দিয়ে তৈরি 1990 সালের দামি 50 পয়সা কয়েনের জানকারি পাবেন। 1990 সালে এই 50 পয়সার কয়েনটা ভারতের কোন কোন মিন্টে তৈরি করেছিল, ছাপিয়েছিল, কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, বর্তমান কত দামে সেল হচ্ছে, ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা ভারত, ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে ভারতের সংসদ ভবন আর ম্যাপের যৌথ থিম বানানো আছে, ছবি দেওয়া আছে, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট 1990, আর তার নিচে মিন্ট মার্ক। ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া প্যাসে, উপরে অশোকা লাইন ক্যাপিটাল, তার নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে 50 লেখা। মেটেল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন 3.79 গ্রাম, 4 গ্রামের থেকে একটু কম। ডায়ামিটার সাইজ হলো 22 mm আর শেপ হলো সার্কুলার, গোলাকার। থিকনেস মোটাই হলো 1.5 mm আর এইচ হবে প্লেন এজ। 1990 সালে ডেফিনেটিভ এই 50 পয়সার কয়েনটা ভারতের 4 মিন্টে তৈরি করেছিল: Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্টে।
1990-এর নিচে এখানে যদি ডায়মন্ড থাকে মিন্ট মার্ক, তো সেই কয়েনটা হবে বম্বে মিন্টের কয়েন। বম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড, ভালো করে দেখে নেবেন। আর বম্বে মিন্টের 1990 সালের এই 50 পয়সার কয়েনটা হলো কমন কয়েন। বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে 5 থেকে 20 টাকা, ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশনে একবারে যদি নতুন থাকে তাহলে 20 টাকা দাম পাবেন বম্বে মিন্টের কয়েনটার। কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই, তাই 1990-এর নিচে এখানে কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে। তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন। আর কলকাতা মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে 5 থেকে 20 টাকা, ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 20 টাকা। নয়ডা মিন্ট, 1990-এর নিচে রাউন্ড ডট হবে, সেটা হবে নয়ডা মিন্টের কয়েন। নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট, ভালো করে দেখে নেবেন। যদি লম্বা থাকে তো সেটা হবে বোম্বে মিন্টের কয়েন, ডায়মন্ড হবে। আর গোল যদি থাকে তো সেটা হবে নয়ডা মিন্টের কয়েন, ডট, রাউন্ড ডট। আর নয়ডা মিন্টের 1990 সালের এই 50 পয়সার কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, কমন কয়েন। বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে 5 থেকে 20 টাকা, ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 20 টাকা। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো স্টার 5 পয়েন্ট স্টার। এখানে এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, 1990 নিচে স্টার আছে, ভালো করে দেখে নেবেন। হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো 5 পয়েন্ট স্টার। আর 1990 সালের 5 পয়েন্ট স্টার মার্ক হায়দ্রাবাদ মিন্টের এই 50 পয়সার কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে 25 থেকে 100 টাকা, ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে, নতুন থাকলে 100 টাকা কিংবা তার বেশি দাম পাবেন হায়দ্রাবাদ মিন্টের 1990 সালের 50 পয়সার কয়েনটার। ভবিষ্যতে হায়দ্রাবাদ মিন্টের এই 50 পয়সার কয়েনটা আরও দাম বাড়বে। আর এই কয়েনগুলো খুব তাড়াতাড়ি দাম বাড়ছে। আপনাদের কাছে যদি থাকে যত্ন করে রাখুন, না থাকলে কালেকশন করুন। এই কয়েনগুলো এখন কেউ অতটা ভ্যালু দিচ্ছে না, কিন্তু একদিন এক সময় এই কয়েনগুলোর খুব দাম বেড়ে যাবে। তাই এই ধরনের কয়েন যদি পান আপনারা, ছোট ছোট কয়েন এখন খুব কম দামে সস্তা দামে বিক্রি হচ্ছে, কিন্তু একদিন এই কয়েনগুলোর অনেক দাম বেড়ে যাবে। আপনাদের কাছে যদি থাকে এখনই সেল করবেন না, হোল্ড করে রাখুন। আর 22, 23, 24 তারিখে কলকাতায় এক্সিবিশন হচ্ছে, এই মাসেরই ডিসেম্বর 22, 23, 24 তারিখ। ঠিকানা Haldiram banquet hall, 24, Ballygunge park, Kolkata. Pin number হলো 700019, ওয়েস্ট বেঙ্গল। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা, এই চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর আপনাদের কাছে যদি রেয়ার কয়েন থাকে তাহলে এক্সিবিশনে নিয়ে যাবেন, কয়েন আপনাদের বিক্রি হয়ে যাবে। কিন্তু কমন নর্মাল কয়েন নিয়ে যাবেন না, বিক্রি হবে না। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।